নমস্কার বন্ধুরা, আমি Bipul, coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে উনিশশো নব্বই আর উনিশশো একানব্বই সালের গন্ডার ছাপ দামি দুটো পঁচিশ পয়সা কয়েনের জানকারি পাবেন। উনিশশো নব্বই আর উনিশশো একানব্বই সালে গন্ডার ছাপ এই দুটো কয়েন ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, বর্তমান কোন সালের কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, বর্তমান কত দামে সেল হচ্ছে, ভবিষ্যতে কোন কোন মিন্টের কোন কোন সালের কয়েনটার দাম বাড়তে পারে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো উনিশশো নব্বই সালের, এটা রিভার সাইড। রিভার সাইডে সবার উপরে মিন্টিং ইয়ার দেখবেন, ডেট উনিশশো নব্বই, আর তার নিচে মিন্ট মার্ক আর গন্ডারের ছবি। ওভার সাইডে ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, উপরে Ashoka line capital, Ashoka line ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমে জয়তে, আর তার নিচে ইংরেজিতে টোয়েন্টি ফাইভ পঁচিশ লেখা। মেটেল হলো ফেরেটিক স্টেনলেস স্টিলের, ওজন দুই দশমিক এইট ফাইভ গ্রাম, তিন গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো নাইনটিন এমএম মিলিমিটার, শেপ হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো ওয়ান পয়েন্ট টু এমএম, আর এইচ হলো প্লেন এইচ। উনিশশো নব্বই সালে গন্ডার ছাপ এই পঁচিশ পয়সার কয়েনটা ভারতের চার মিন্টে তৈরি করেছিল, ছাপিয়েছিল Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে।
উনিশশো নব্বইয়ের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা হলো বম্বে মিন্টের কয়েন। আমার হাতে যে কয়েনটা দেখছেন এখানে ডায়মন্ড আছে, একটু লম্বা আছে, আর ডট হলে গোল হবে, ভালো করে দেখে নেবেন। আর উনিশশো নব্বইয়ের গন্ডার ছাপ এই পঁচিশ পয়সার কয়েনটা হলো কমন কয়েন। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে কুড়ি টাকা, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে, নতুন থাকলে একবারে তাহলে কুড়ি টাকা দাম পাবেন উনিশশো নব্বই সালের বম্বে মিন্টের কয়েনটার। কলকাতা মিন্ট উনিশশো নব্বইয়ের নিচে এখানে যদি প্লেন থাকে, কোনো মিন্ট মার্ক না থাকে, তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। আর গন্ডার ছাপ উনিশশো নব্বই সালের কলকাতা মিন্টের এই পঁচিশ পয়সার কয়েনটাও কমন কয়েন। দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে কুড়ি টাকা, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা দাম। হায়দ্রাবাদ উনিশশো নব্বই নিচে এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। ভালো করে দেখে নেবেন। উনিশশো নব্বইয়ের নিচে ফাইভ পয়েন্ট স্টার, এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, ফাইভ পয়েন্ট স্টার আছে। আর উনিশশো নব্বইয়ের five point star mark Hyderabad মিন্টের এই গন্ডার ছাপ পঁচিশ পয়সার কয়েনটা হলো স্কোয়ার কয়েন। আর বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে দশ থেকে একশো টাকা, ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে একশো টাকা দাম পাবেন উনিশশো নব্বই সালের গন্ডার ছাপ হায়দ্রাবাদ মিন্টের পঁচিশ পয়সার কয়েনটার। নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের মিন্ট মার্ক হবে রাউন্ড ডট। উনিশশো নব্বইয়ের নিচে যদি রাউন্ড ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের। আর নয়ডা মিন্টের উনিশশো নব্বই সালের গন্ডার ছাপ পঁচিশ পয়সার কয়েনটা কমন কয়েন। দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে কুড়ি টাকা, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে কুড়ি টাকা দাম পাবেন নয়ডা মিন্টের কয়েনটার। এ হলো উনিশশো নব্বই সালের। আর উনিশশো একানব্বই উনিশশো একানব্বই সালে উনিশশো একানব্বই সালে গন্ডার ছাপ এই পঁচিশ পয়সার কয়েনটা ভারতের চার মিন্টেই ছাপিয়েছিল, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে। উনিশশো নব্বইয়ের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা কিন্তু নয়ডা মিন্টের কয়েন, এখানে রাউন্ড ডট আছে। আর যদি ডায়মন্ড থাকে তো একটু লম্বা হবে বম্বে মিন্টের। উনিশশো একানব্বই সালের গন্ডার ছাপ বম্বে মিন্টের এই পঁচিশ পয়সার কয়েনটা হলো কমন কয়েন। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে কুড়ি টাকা, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে কুড়ি টাকা দাম পাবেন বম্বে মিন্টের কয়েনটার। কলকাতা মিন্ট উনিশশো একানব্বই নিচে কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। সে কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। আর উনিশশো একানব্বই সালের গন্ডার ছাপ কলকাতা মিন্টের এই পঁচিশ পয়সার কয়েনটাও কমন কয়েন। দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে কুড়ি টাকা, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে কুড়ি টাকা দাম পাবেন কলকাতা মিন্টের কয়েনটার। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো ফাইভ পয়েন্ট স্টার আর ফাইভ পয়েন্ট স্টার মার্ক উনিশশো একানব্বই সালের গন্ডার ছাপ এই পঁচিশ পয়সার কয়েনটা হলো স্কোয়ার কয়েন। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে দশ থেকে একশো টাকা, ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে একবারে যদি নতুন থাকে একশো টাকা দাম পাবেন কিংবা তারও বেশি দাম পাবেন হায়দ্রাবাদ মিন্টের উনিশশো একানব্বই সালের এই পঁচিশ পয়সার কয়েনটার। নয়ডা মিন্ট উনিশশো একানব্বই নিচে রাউন্ড ডট, এখানে রাউন্ড ডট আছে, এটা নয়ডা মিন্টের কয়েন। আর উনিশশো একানব্বই সালের গন্ডার ছাপ পঁচিশ পয়সার নয়ডা মিন্টের কয়েনটা হলো কমন কয়েন। দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে কুড়ি টাকা, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে কুড়ি টাকা দাম পাবেন নয়ডা মিন্টের কয়েনটা। উনিশশো একানব্বই সালে আর উনিশশো নব্বই সালে এই পঁচিশ পয়সার কয়েনটা ভারতের চার মিনিটেই ছাপিয়েছিল। আর উনিশশো নব্বই আর উনিশশো একানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা শুধু স্কোয়ার, আর বাকি বোম্বে, কলকাতা, নয়ডা মিন্টের কয়েনটা হলো কমন কয়েন। ভবিষ্যতে উনিশশো নব্বই আর উনিশশো একানব্বই সালের five point star mark Hyderabad মিন্টের গন্ডার ছাপ এই পঁচিশ পয়সার কয়েনটার দাম আরও বাড়বে। স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে। এখন কম দামে পাওয়া যাচ্ছে, কিন্তু কিছুদিন পরে এই কয়েনগুলো কম দামে আর পাওয়া যাবে না। রেয়ার হয়ে গেলে দাম কয়েক গুণ বেড়ে যাবে। পারলে এখনই কালেকশন করে রাখুন, আর যদি আপনাদের কালেকশনে থাকে এখনই বিক্রি সেল করবেন না, বিক্রি করবেন না, যত্ন করে রাখুন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।